গত কয়েক মাস আগে শালী নদীর উপরে থাকা ব্রিজের মাঝের অংশ বন্যায় ভেঙে গিয়েছে প্রশাসনিক নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে ভাঙা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করছে সাধারণ মানুষ যানবাহন ও স্কুল কলেজের বড়য়ারা যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড়সড় দুর্ঘটনার সমস্যায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের সাধারণ মানুষ শুরু জেলাশাসক বিরোধী রাজনৈতিক চর্চা সোনামুখী ব্লকের রামপুর সতীঘাট শালী নদীর উপর থাকা ব্রিজের মাছের অংশ ভেঙে গিয়ে বিপদজনক অবস্থায় রয়েছে আর সেই ভাঙা ব্রিজের উপর দিয়েই প্রশাসনিক নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে জীবনের ঝুঁকি নিয়ে দিনের পর দিন চলছে যাতায়াত যে কোনো মুহূর্তে ঘটতে পারে প্রাণহানির মতো ভয়ঙ্কর দুর্ঘটনা এলাকার সাধারণ মানুষদের দাবি গত বন্যায় শালী নদীতে জলস্তর বৃদ্ধি পেলে ব্রিজের মাছের অংশ ভেঙে যায় পাঁচ থেকে ছয় মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত প্রশাসনের তরফে ব্রিজ সংস্কারের কাজ শুরু হয়নি ফলে আমাদের জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষরা আরও দাবি করেন প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি গ্রামের সাধারণ মানুষদের প্রতিদিন এই মুহূর্তে এই ভাঙা ব্রিজ ব্যবহার করতে হচ্ছে পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এবং ধুলাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেশ কয়েকটি গ্রামের সাধারণ মানুষদের সোনামুখী গ্রামীণ হাসপাতালে যেতে গেলে এই ব্রিজের উপর দিয়ে আসতে হয় গ্রামের মেয়েদের স্কুলে কলেজে যেতে গেলে এই ব্রিজ একমাত্র ভরসা রামপুর এলাকার মানুষদেরও প্রতিদিন বিভিন্ন কাজের তাগিদে ওই ব্রিজ ব্যবহার করতে হয় তাই দ্রুত ব্রিজ সংস্কার করা হোক এই মুহূর্তে একটাই দাবি এলাকার সাধারণ মানুষদের সোনামুখী ব্লক প্রশাসনের তরফে সতর্ক বার্তা দিয়ে সাইনবোর্ড লাগানো হয়েছে পাশাপাশি এলাকায় মোতায়েন থাকছে সিভিক ভলেন্টিয়ার যাতে করে কেউ এই ভাঙা ব্রিজ দিয়ে যাতায়াত না করে কিন্তু তারপরেও দেখা যাচ্ছে দু চাকা থেকে চার চাকা সহ সাধারণ মানুষরা প্রতিনিয়ত জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছে সব থেকে বেশি সমস্যায় পড়তে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের এই ভাঙা ব্রিজ দিয়ে যাতায়াতের সময় যে কোনো সময় প্রাণহানির মতো ঘটনা ঘটলে দায়ী কে নেবে সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন আর এই নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধী রাজনৈতিক তর্চা সোনামুখী বিধানসভার বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি জানান তৃণমূল বালি তুলে তুলে এই ব্রিজটাকে ভেঙে দিয়েছে আবারও ভাঙা ব্রিজের উপর মাটি ফেলে বালির গাড়ি পার করানোর চেষ্টা করছে তবে ব্রিজের সমস্যা বাঁকুড়া জেলাশাসক বিধানসভায় ও সংশ্লিষ্ট দফতরের মন্ত্রীকেও জানিয়েছেন বলে তিনি দাবি করেন সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল বন্দ্যোপাধ্যায় জানান বিষয়টি আমরা জেলা পরিষদে জানিয়েছি এবং জেলা পরিষদ রাজ্যকে জানিয়েছে রাজ্য সরকার বিষয়টি অত্যন্ত তৎপরতার সঙ্গে দেখছে এই ব্রিজ তৈরি করতে প্রায় তেরো কোটি টাকা খরচা হবে এবং দ্রুত এই সমস্যার সমাধান হবে বলে তিনি আশ্বাস দেন এখন আতঙ্ক গোটাটাই দেখতেই তো পাচ্ছেন যে কি অবস্থায় মানুষগুলো যাতায়াত করছে একটা হঠাৎ বিপদ হয়ে গেলে আমরা বিপদে পড়ে যাই কোনো লোকজন গাড়ি ঘোড়া নিয়ে যেতে পারি না এই মোটর সাইকেল নামা চাপা করে কোনো রকম পেরোচ্ছে বা এখানে বিপদও হয়ে যাচ্ছে অনেক বিপদ হয়ে গেছে এখানে কাজ কাজের হ্যাঁ কাজের গাফলিটি ঘোটা এইটাও যদি একটা কিছু ব্যবস্থা করে দেয় এখন তাহলেও আমরা এখন এতগুলো গ্রাম বাঁচে এটা অন্তত না হলো আটটা বস্তা গ্রামের লোক যাতায়াত করে এলাকায় বিধায়ক রয়েছে সাংসদ রয়েছে তাদের কোনো না উদ্যোগ নাই হ্যাঁ হ্যাঁ আটটা গ্রাম তো এইখানেই তারপরে আরো কত দূর দূরান্ত এইটা হচ্ছে মেন রোড মেন রাস্তা কি টাইটেল আপনার আমার আমার টাইটেল

আমার ভাইদিকে আবার দিতে আসতে হচ্ছে স্কুলে এখন এইটার জন্যই দিতে আসতে হচ্ছে না আস্তে আস্তে ঠিক বেরিয়ে যাচ্ছে কাজ আছে এটাই আমাদের অসুবিধা এটা আমরা চাইছি এটা ব্রিডে ওইটা বাগানো ব্যবস্থা চাই কিছু নেওয়া হবে এইটা ব্রিড এর জন্য এইটা আতঙ্ক হ্যাঁ হ্যাঁ পারবারের সময় পুরোটাই আতঙ্ক আমাদের পুরোটাই এই তো যে মানে জেঠু আমার পেরেছে মোটর সাইকেলে দেখ জেঠুকে ছিল না বিশাল তো অসুবিধা এটা আমার নাম খা তৃণমূল ওটা দাবি করছে আর তৃণমূলের নেতারা ওই ওটা দিয়ে আবার বালি পাচার করার জন্য মাটি ফেলে যে ব্রিজটা দিয়ে এখন স্কুল কলেজের ছাত্রছাত্রী অ্যাম্বুলেন্স যেতে পারছে ওটার উপরে মাটি চাপিয়ে তার উপর দিয়ে ওই বালির গাড়ি মাটির গাড়ি পার পার করবে ওরা সব মুখে বলে তৃণমূলের নেতারা ওদের প্রধান নিজে করছে তার নিজের ট্রাক্টরে করে তো ওই মাটি ফেলে যখন ওই পণ্যবাহী গাড়ি যাবে যখন ওই ইট বালির যখন ওই মাটির গাড়ি যাবে তখন তো ওটা বসে যাবে তখন অ্যাম্বুলেন্স পেরোবে না স্কুল কলেজের ছাত্রছাত্রীরা পেরোতে পারবে না আর এরা মানুষের কথা বলে আমি ওটা প্রথম হবার সঙ্গে সঙ্গে ডিএমকেও চিঠি দিয়েছি বিধানসভায় তুলেছি আমি মন্ত্রীকে চিঠি দিয়েছি আর ওরা এসব করছে আর যাতে এই ওদের রোজগারের জায়গা করতে পারে তার জন্য ওই ব্রিজ ভেঙে যাক কোনো আপত্তি নেই ওরা ওই বালি পার করবে বালি তুলে তুলে ওই ব্রিজটাকে ভেঙে দিলো আর তারপরে আবার সেই একই কাজ করছে ঘটলে তখন ওদের রাজ্য সরকার আসবে ওই যার জীবন যাবে তাকে দু লক্ষ টাকার একটা চেক ধরিয়ে দেবে দু লক্ষ টাকার চেক দেওয়ার জন্য এক হাজার লোক জড়ো করবে সেটা নিয়ে আবার একটা মেলামোৎসবের মতন হবে এই করবে আর কি এই করে পশ্চিমবঙ্গকে ডুবিয়ে দিচ্ছে মানুষকে সান্ত্বনা দিচ্ছে কিন্তু আসল কাজ মানুষের হচ্ছে না এখানে ভাবা যায় একটা প্রধান যদি এসব কাজ করে এটা কল্পনার বাইরে তার নিজের স্বার্থের জন্য তিনি একজন জনপ্রতিনিধি নিজের স্বার্থটা দেখছে জনগণের স্বার্থ দেখছে না এর থেকে বেশি লজ্জার আর কি হতে পারে আর কথা উচিত নয় আমি ফোন করেছিলাম কতটা বলাই আপনাদের পারাপার করতে হচ্ছে আমাদের অনেকটা আতঙ্ক নিয়ে আমাদের পারাপার হতে হচ্ছে আমাদের জীবনে অনেক জিনিস দেখুন কি অবস্থা দেখুন দেখছেন গাড়িগুলো কত কষ্ট করে উঠছে হ্যাঁ আবার গাড়িগুলো ব্যাকে নেমে যাচ্ছে ব্যাকে পড়ে যাচ্ছে আমাদের উৎপর হচ্ছে চুলতে হচ্ছে মানুষের এত বিপদ হয় হ্যাঁ আবার কারোর মাথা ফিরে যাচ্ছে উঠে পড়ে গেলে এরকম হচ্ছে হ্যাঁ খুব আমাদের আতঙ্গি ভোগ করতে হচ্ছে হুম এটা হয়ে গেল মাস চার পাঁচ আগের ঘটনা এটাও হয়ে গেছে আমাদের হ্যাঁ এখন এখন কোনো কাজ হচ্ছে না হম হ্যাঁ পাঁচ ছ মাস প্রায় পাঁচ ছ মাস হয়ে গেলো ঘটনাটা কিন্তু এখন আমাদের রাস্তার কোনো সমস্যার সমাধান হচ্ছে না আমাদের বীজটা হচ্ছে না নদীর জল মরে গেছে দেখুন আপনারা দেখতে পারবেন আপনারা ক্যামেরা করুন নদীতে কোনো জল নাই হ্যাঁ তাহলে কাজ আরামসে করতে পারে হ্যাঁ

দেখুন ডিজটা কত বন্যায় ভেঙেছে এটা আমরা অলরেডি জেলা পরিষদকে জানিয়েছি জেলা পরিষদ এটা টেকআপ করেছে এবং এস আর দিয়ে ডিপিআর তৈরি করে করে আমরা রাজ্যে পাঠিয়ে দিয়েছে আশা করি শীঘ্রই অনুমোদন হবে এবং এর ব্যয় ভার প্রায় তেরো কোটি টাকা সাজা জিনিস তো নয় তবে রাজ্যটাকে খুবই অগ্রাধিকার ভিত্তিতে দেখছেন আশা করি মানুষের আশা কিছুদিন মধ্যে পূর্ণ হবে প্রশাসনের তরফে নোটিশ দেওয়া হয়েছে যাতে কেউ পারাপার না করে তারপরেও মানুষ যাচ্ছে ট্র্যাক্টর যাচ্ছে দুর্ঘটনা ঘটলে দায় কে কে কাকে কি বোঝাবেন বলুন ঝুঁকি নাই কে কি করতে পারে ওখানে সিভিক পুলিশ আছে তারা আপনার ইয়ে মানুষকে বারণ করছে তথাপি ঘুরতে তারা নারাজ বা নদীর নাম তো এখন নদীতে জল টল কিছুই নেই নদী ছাড়াই চলে যাচ্ছে কি প্রশাসনের কোনো গাফিলতি রয়েছে